কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদা।
তোর মাথায় গোবর দিলে মল, বলতে গেলে চোখে আসে জল। তোর মাথায় গোবর দিলে মল, বলতে গেলে চোখে আসে জল। কি বলেছে সাইদি, কি বলেছে মওদূদী, কি বলেছে সাইদি, কি বলেছে মওদূদী, কি বলেছে তোর খোঁচা দাড়ির দল। ওদের মাথায় গোবর দিলে মল, বলতে গেলে চোখে আসে জল। তোর মাথায় গোবর দিলে মল, বলতে গেলে চোখে আসে জল। কি বলেছে জামাতি, কি বলেছে বেদাতি, কি বলেছে জামাতি, কি বলেছে বেদাতি, কি বলেছে তোর রক কাটারি দল। তোর মাথায় গোবর দিলে মল, বলতে গেলে চোখে আসে জল। ওদের মাথায় গোবর দিলে মল, বলতে গেলে চোখে আসে জল। তাফহিম নামে মওদুদির ওই বানোয়াট কথা ছাড়ো, সাহাবি আর তাবিদের তাফসির কোরআন পড়ো রে ভাই, তাফসির কোরআন পড়ো। তাফহিম নামে মওদুদির ওই বানোয়াট কথা ছাড়ো, সাহাবি আর তাবিদের তাফসির কোরআন পড়ো রে ভাই, তাফসির কোরআন পড়ো। পীরের পিছে না পড়িয়া ঠিক করো ভাই নিজের দল, পীরের পিছে না পড়িয়া ঠিক করো ভাই নিজের দল। বলতে গেলে চোখে আসে জল, তোর মাথায় গোবর দিলে মল, বলতে গেলে চোখে আসে জল। ওদের মাথায় গোবর দিলে মল, বলতে গেলে চোখে আসে জল। পীর চেনো না, বীর চেনো না, চেনো শুধু ব্যাং, ব্যাং তো শুধু গর্ত চেনে, সাগর দেখে হ্যাং রে ভাই, সাগর দেখে হ্যাং। পীর চেনো না, বীর চেনো না, চেনো শুধু ব্যাং, ব্যাং তো শুধু গর্ত চেনে, সাগর দেখে হ্যাং রে ভাই, সাগর দেখে হ্যাং। তোর গর্ত ছেড়ে সাগরে আই, দূর করে দে দিলের মল, গর্ত ছেড়ে সাগরে আই, দূর করে দে দিলের মল। বলতে গেলে চোখে আসে জল, তোর মাথায় গোবর দিলে মল, বলতে গেলে চোখে আসে জল। ওদের মাথায় গোবর দিলে মল, বলতে গেলে চোখে আসে জল।
ওয়াজের মঞ্চে জুব্বা টুপি, রাজপথে প্যান্ট শার্ট, মুমিন থাকে এক তরিকায়, মুনাফিক দুই পাট রে ভাই, মুনাফিক দুই পাট। ওয়াজের মঞ্চে জুব্বা টুপি, রাজপথে প্যান্ট শার্ট, মুমিন থাকে এক তরিকায়, মুনাফিক দুই পাট রে ভাই, মুনাফিক দুই পাট। তোর মুখে মুখে ইসলাম, শুধু কাজের বেলায় নেই তো ফল। মুখে মুখে ইসলাম, শুধু কাজের বেলায় নেই তো ফল। বলতে গেলে চোখে আসে জল, তোর মাথায় গোবর দিলে মল। বলতে গেলে চোখে আসে জল, ওদের মাথায় গোবর দিলে মল। বলতে গেলে চোখে আসে জল। আকাবির আর পীররাই তো কোরআন নিয়ে এলো, আকাবির আর পীররাই তো মুসলিম বানাইছিল রে ভাই, মুসলিম বানাইছিল। আকাবির আর পীররাই তো হাদিস নিয়ে এলো, আকাবির আর পীররাই তো মুসলিম বানাইছিল রে ভাই, মুসলিম বানাইছিল। সেই তৈরি করা মুসলিম নিয়ে করিতে চাও দেশ দখল, সেই তৈরি করা মুসলিম নিয়ে করিতে চাও দেশ দখল। বলতে গেলে চোখে আসে জল, তোর মাথায় গোবর দিলে মল। বলতে গেলে চোখে আসে জল, ওদের মাথায় গোবর দিলে মল। বলতে গেলে চোখে আসে জল। কি বলেছে সাইদী, কি বলেছে মওদূদী, কি বলেছে সাইদী, কি বলেছে মওদূদী, কি বলেছে ওই খোঁচা দাড়ির দল। ওদের মাথায় গোবর দিলে মল, বলতে গেলে চোখে আসে জল। ওদের মাথায় গোবর দিলে মল, বলতে গেলে চোখে আসে জল। তোর মাথায় গোবর দিলে মল, বলতে গেলে চোখে আসে জল।